লিড দিলেই এলাকায় কাজ বেশি হবে, দলীয় নেতাদের বার্তা বাঁকুড়ার BJP প্রার্থী Subhas Sarkar এর। নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস, বিষয়টি কমিশনের নজরে আনার হুঁশিয়ারি তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর।
আরো বেশি করে লিড দেওয়ার চেষ্টা করো। যে সমস্ত বুথে বেশি করে লিড হবে সেখানে আগামী দু হাজার চব্বিশে যে নূতন লোকসভা হবে তাতে আমি বেশি করে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের ফান্ড অনুমোদন করব, এটা নিশ্চিত।
যে এলাকায় যত বেশি লিড, সেই এলাকায় তত বেশি সাংসদ তহবিলের টাকা। সেই সেই এলাকা ভাসবে উন্নয়নের জোয়ারে। সোমবার সন্ধ্যায় বাঁকুড়া লোকসভার পুয়াবাগানে BJP কর্মীদের সঙ্গে বৈঠকের সময় এমনই বার্তা দেন BJP প্রার্থী Subhas Sarkar, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পরে অবশ্য এর ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
এটা আরে আরেকটা আলাদা ইনসেন্টিভ, যারা যত বেশি লিড দেবে তাদের কাছে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের কাজের অর্থ বরাদ্দ বেশি হবে। কিন্তু এটা সবসময় প্রযোজ্য যেখানে যেমনটা প্রয়োজন। শুধু কর্মীদের মনোবল চাঙ্গা নয়, এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ এবং ভোটারদের কাছেও একটা বার্তা যাবে।
যদিও BJP প্রার্থীর এ ব্যাখ্যায় সন্তুষ্ট নন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী, তুলেছেন নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগ।
ভোটের জন্য লোককে টোপ দিচ্ছে, প্রলোভন দেখাচ্ছে। এটা প্রলোভন দেখানো, এটা পারে না কোনো প্রার্থী। আমিও পারি না যে আপনি আমাকে ভোট দিলে আপনাকে এই অট্টালিকা করে দেবো, এটা হয় না, বলা যায় না। এটা আমি জেনে শুনে কেন ভুল করতে যাব? এ তো বলাই আছে বিধিতে যে তুমি কমিটমেন্ট দিতে পারবে না যে করে দেবো অমুক করে দেবো। তুমি পারো না কোনো জায়গায় উদ্বোধন করে দিতে যাওয়ার জন্য, পারবে পারো না, বেআইনি এগুলো। এরকম বাড়াবাড়ি করলে তো কমপ্লেন হবে।
বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনার হুঁশিয়ারিও দিয়েছে তৃণমূল। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল BJP বক্তব্য পাল্টা বক্তব্যে রীতিমতো উত্তপ্ত বাঁকুড়ার হাওয়া। বাঁকুড়া থেকে মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
অনুমোদন করব, এটা নিশ্চিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।